কিসের জন্য এসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের জন্য বসান? তারা আলেমদেরকে আইসা ভুল ধরে। 18 বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি, এসব মানুষ ভুল ধরার জন্য নাকি?
আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি? কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি?
যেটা বলছি সেটা করেন।
আপনি কি বলছেন? আপনি আমাকে কি বলছেন? আপনি আমাকে
উনি সভাপতি যাক।
কিসের সভাপতি উনি? কিসের সভাপতি উনি? আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি।
ভাইজান বসে।
হাদিস মোতাবেক যেটা আছে সেটাই বলেন, অন্য কিছু বলতে পারবেন না।
আপনি আমাকে হাদিস বুঝাবেন? আপনি আমাকে আপনি হাদিস বুঝাবেন? কিসের হাদিস আপনি আমাকে বুঝাবেন? কিসের নেতা আপনি হইছেন? কিসের নেতা হইছেন আপনি? কিসের হাদিস আমাকে আপনি বুঝাবেন? আমাকে হাদিস বুঝাতে আসছে। 18 বছর লেখাপড়া করছি, অজ্ঞ মূর্খর দরের কাছ থেকে আমাদের শিক্ষা করার জন্য নাকি আমরা প্রত্যেকটা মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে ভুল ধরে। তার সাহস কত বড়! এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি? যে আওয়ামী লীগের আমল পাইছে, যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে।
হ্যাঁ, মাহফিল বন্ধ,
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়, মাহফিল বন্ধ। আপনার সাহস কত বড়?
কথা বলেন কেন?
কিসের, কিভাবে কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলার মধ্যে আসলে? এই বাংলার জমিনের মধ্যে, বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে, কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয়, এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে, জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে। সাহস বেড়ে গেছে এগুলার।
হাদিসের আলোচনা করেন, দেশের বিরুদ্ধে কোন কথা বলতে হবে।
আবারও বলতেছে দেশের বিরুদ্ধে কথা বলছি, হাদিসের বিরুদ্ধে, হাদিসের আলোচনা করছি না এখানে। দেশের বিরুদ্ধে কি বললাম আমি? দেশের বিরুদ্ধে কি বলছি? কি বলছি দেশের বিরুদ্ধে? আপনি বলেন আমাকে।
ভারতকে নিয়ে আপনার আলোচনার প্রয়োজন নেই, আপনি হাদিস মোতাবেক যেটা আছে।
কি আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
আমি ভারতের দালাল হব কেন?
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
আপনি আলোচনা করেন।
এখান থেকে ওনার সরান, সরান, ওখান থেকে ওনার সরান। আর আমি আলোচনা করবো না, আমি চলে যাব। না, আমি চলে যাবো ওখান থেকে আলোচনা। না, আমি আলোচনা ওনার সরান, আমি চলে যাব।
চলে যান, চলে যান, চলে যান। মাহফিল বন্ধ করেন।
কিসের চলে যাব? আপনার মতো নেতা, আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য। কিসের নেতা হয়েছেন আপনি?